আমার বন্ধুটা ওই দিন অনেক বেশি কান্না করেছিল, যেদিন আমার বন্ধুর ইউটিউবিং এর ফোনটা ভেঙে ফেলেছিল আমার বন্ধুর বাবা। আমার বন্ধুকে আমি কখনো দেখি নাই এভাবে কাঁদতে, যেদিন আমার বন্ধুর ফোনটা ভেঙে ফেলেছিল তার বাবা। আমার বন্ধু আমাকে কেঁদে কেঁদে বলছিল, বন্ধু আমার স্বপ্নটা হয়তো আর কখনোই পূরণ হবে না, আমি হয়তো আর কখনোই ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবো না। আমার বন্ধু আমাকে বলছিল, বন্ধু দেখ আমার একটা মাত্রই ফোন ছিল, আর এই ফোনটা খুবই লেগ করতো, আর এটা দিয়ে আমি ইউটিউবিং করতাম, আর দেখ আমার বাবা আজকে আমার এই ফোনটাকে ভেঙে দিল। আর আমার বন্ধুর বাবা ওই ফোনটা ভাঙার পর থেকে আমার বন্ধু আর কখনোই ইউটিউবিং এ ব্যাক আসতে পারে নাই। আমার বন্ধুর এত বড় স্বপ্ন পুরাটাই নষ্ট হয়ে গেছিল ওই দিনের পর থেকে। আমার বন্ধুর অনেক স্বপ্ন ছিল, অনেক ইচ্ছা ছিল তার চ্যানেলে 100K subscriber করবে। বন্ধু সেদিন আমার কাঁধে হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলছিল, বন্ধু আমার অনেক ইচ্ছা ছিল রে, আমি একটা ইউটিউব চ্যানেল বড় করব, আমার অনেক ইচ্ছা আছে, আমার একটা ইউটিউব চ্যানেল যদি কখনো 100K subscriber দেখতে পারতাম। আর বন্ধু অজরে কান্না করতে করতে বলেছিল, বন্ধু আমার তো ফোন নাই, তোর ফোনটা দিবি মাঝে মধ্যে ভিডিও আপলোড করার জন্য। কি হয়েছিল ওই দিন আমার বন্ধুর সাথে, কেনই আমার বন্ধুর বাবা আমার বন্ধুর ফোনটাকে ভেঙে ফেলেছিল। আমার বন্ধু এই 17K subscriber YouTube চ্যানেলটার পিছনে অনেক সময় দিয়েছে, কতই না রাত জাগছে এই চ্যানেলটার পিছনে সময় দিতে গিয়ে। আর অবশেষে এইভাবে যে তার চ্যানেলটাকে হারিয়ে ফেলতে হবে বা সেল দিয়ে দিতে হবে, আমার বন্ধু এটা কখনোই ভাবতে পারে নাই। এমনি তো আমার বন্ধুর ফোনের ডিসপ্লেটা ছিল অনেকটাই ভাঙা, খুব কষ্ট করে গেম প্লে করতো আর ওই গেম প্লেগুলোকে এডিট করে ইউটিউবে আপলোড করতো। আর এভাবে যে তার বাবা ফোনটাকে ভেঙে ফেলবে, তারপর থেকে আমার বন্ধু সবকিছু হারিয়ে ফেলতে থাকে। হ্যাঁ গাইজ, আজকে তোমাদেরকে বলবো আমার বন্ধু কিভাবে ইউটিউবিং এ ব্যর্থ হয়ে গেছিল, আমার বন্ধু কতই না সময় দিয়েছিল তার ইউটিউব চ্যানেলে। একটা ছেলে কতটুকু কষ্ট পেলে এইভাবে অঝরে কান্না করতে পারে একটি ইউটিউব চ্যানেলের জন্য, এটা আজকে এই ভিডিও দেখলেই বুঝতে পারবা। আর গাইজ, ফ্যামিলি থেকে যদি কেউ সাপোর্ট না করে ইউটিউবিং এর বিষয়টা, তাহলে তুমি কখনোই সাকসেস হতে পারবে না। অনেক অনেক ইউটিউবার, অনেক অনেক গেমার আছে যারা কিনা ইউটিউব চ্যানেলে কাজ করে অনেকটাই দূর এগিয়ে গেছিল, কিন্তু তাদের ফ্যামিলির কারণে তাদের আর ইউটিউবার হওয়ার স্বপ্নগুলা পূরণ হয় না। হ্যাঁ গাইজ, আজকে তোমাদেরকে বলবো একটি ইউটিউবার হতে গেলে ফ্যামিলি থেকে কতগুলো প্যারা নিতে হয় আর কত বকাবাজি, মারামারি, কত কিছু না খেতে হয় বাবা মার কাছ থেকে। তো চলো গাইজ, আর বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করতে চাই। কিন্তু তার আগে গাইজ তোমাদেরকে আমি একটা কথা বলবো, যারা আমার কলেজের ভাই ব্রাদার সাবস্ক্রাইবার গুলো আছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, কারণ ভাই আজকের এই ভিডিওতে আমি মাত্র 500 লাইকের টার্গেট করতেছি। প্লিজ গাইজ তোমরা দয়া করে আমার 500 লাইকের টার্গেটটা কমপ্লিট করে দিও। আমি গাইজ কখনো আমার ভিডিওতে লাইকের টার্গেট দেই না গাইজ, আজকে আমি তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করছি, মানে একটি আবদার করতেছি গাইজ। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন আসছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইজ শুরু করা যাক কি হয়েছিল সেদিন আমার বন্ধুর সাথে।
গাইস, তোমরা অনেকে জানো আমি কিন্তু ছোটবেলা থেকেই ঢাকা গাজীপুর থাকি। আর আমি যে এলাকায় থাকি ওই এলাকার মধ্যেই আমাদের বাসা থেকে কিছুটা সামনে আরেকটি বাসা আছে। ওই বাসার মধ্যে আমার একটা বন্ধু থাকতো, তার নাম হচ্ছে সানি। আমার বন্ধু ফ্রি ফায়ার গেম ঠিকই খেলতো, কিন্তু কখনোই ইউটিউবিং এর চিন্তা ভাবনা আমার বন্ধুর মাথায় কখনো আসে নাই। আর আমি যেহেতু আগে থেকেই মোটামুটি গেমিং নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতাম, ইউটিউবে আপলোড দিতাম, ওইটা আমার বন্ধু খুব ভালো করেই জানতো। আমার বন্ধু আমার ভিডিওগুলো তাদের বাসায় এলইডি টিভির মধ্যে চালু করে আমার ভিডিওগুলো দেখতো। আর গাইস, সত্যি কথা বলতে আমার বন্ধুর বাসায় একটা ফোনই ছিল, আবার ওই ফোনটা ছিল আমার বন্ধুর বাবার। ওই ফোনটা দিয়ে আমার বন্ধু গেম খেলতো, আমার সাথে কথা বলতো, ওই ফোনটা দিয়ে সবকিছুই করতো। তারপরও বেশি ফোনটা ধরতে দিত না, খুব অল্প সময়ই যখনই ফোনটা হাতে নিত তখনই গেম খেলতো। এমনিতে তো আমার বন্ধুকে তার বাবা ফোনটা দিতেই চাইতো না, যেহেতু ফ্রি ফায়ার গেম খেলতো, ইউটিউবিং তো দূরের কথা, ফ্রি ফায়ার গেমটাই ঠিক মতো খেলতে পারতো না। যার কারণে আমার বন্ধু তখন ইউটিউবিং নিয়ে তত বেশি মাথা ঘামায় নাই বা ইউটিউবিং করার কোনো চিন্তা ভাবনা আমার বন্ধুর মাথায় আসে নাই। তো আমার বন্ধুর বাবার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে ফোনটার ডিসপ্লেটা হালকা একটু ভেঙে গেছিল। আর যেহেতু ওই ফোনটা ভেঙে গেছে, যার কারণে ওই ফোনটা তার বাবা বাসায় রেখে যেত, আর ছোট বাটন ফোন যেটা ছিল ওইটা নিয়ে আমার বন্ধুর বাবা কাজে যাইতো। যেহেতু ফোনটা এখন থেকে বাসায় থাকে, তো আমার বন্ধু তখন ফোনটা দিয়ে গেম খেলতো। ফোনটার ডিসপ্লেটা মোটামুটি ভাঙা ছিল, তারপর আমার বন্ধু ওইটা দিয়েই গেম খেলতো। আর যখন আমার বন্ধু ফ্রি ফায়ার গেম খেলতো তখন আমার বন্ধুর আম্মু আমার বন্ধুকে খুবই বকাবাজি করতো আর ফোনটা আমার বন্ধুর হাত থেকে নিয়ে যাইতো। আন্টি কখনোই আমার বন্ধুকে গেম খেলতে দিত না। আন্টি সবসময় বলতো ও যেন পড়াশোনার দিকে একটু মন দেয়। কিন্তু আমার বন্ধু তো নাছোড় বান্দা, সে ফ্রি ফায়ারও খেলবে আবার পড়াশোনাও করবে। কিন্তু আমার বন্ধু পড়াশোনার মধ্যে একটু কম সময় দিলেও মোবাইল টিভির মধ্যে একটু সময়টা খুব বেশি দিত। তো যাই হোক, আঙ্কেল যখন কাজ শেষ করে রাত্রিবেলা বাসায় আসতো তখন আঙ্কেল ফোনটা নিয়ে একটু টিপাটিপি করতো রাত্রের সময়। আবার সকালে ফোনটা রেখে গেলে আন্টি আবার ওই ফোনটা চালাইতো, যেহেতু একটা ফোনই ছিল আমার বন্ধুর বাসায়। তো এইভাবেই বেশ কিছুদিন আমার বন্ধু ফোনটা হাতে পায় নাই, যার কারণে সে এলইডি টিভির মধ্যে আমার ইউটিউবে থাকা ভিডিওগুলো দেখতে থাকে আর সময় কাটাতে থাকে। আর আমি যে গেম প্লে করি ওইগুলো কিন্তু আমার বন্ধু দেখতো, আর আমি কিভাবে ভিডিও তৈরি করি, কিভাবে ভিডিও এডিট করি, ওইগুলো সব কিছু কিন্তু আমার বন্ধু ফলো করতো। তো একদিন আমার বন্ধুর বড় ভাই, তার নাম হচ্ছে মুন্না, তো মুন্না ভাইয়ের সাথে কি নিয়ে জানি ঝগড়া লাগিয়ে আমার বন্ধুর বাসায় যে এলইডি টিভিটা ছিল ওই এলইডি টিভিটা কিন্তু সেল করে দেয় আমার বন্ধুর বাবা। আর গাইস, টিভিটা বিক্রি করার পর থেকে আমার বন্ধু তো আরো বন্ডিং ফিল করতে থাকে যে তার বাসায় এখন ফোনও নাই, সে টিভিও দেখতে পারতেছে না, এখন কি করবে। যার কারণে আমার বন্ধু সবসময় আমার সাথেই ঘোরাফেরা করতো, আর আমি ইউটিউবিং নিয়ে যে কাজ করতাম ওগুলো সবকিছু ফলো করতো, মাঝে মধ্যে আমার ফোনটা দিয়ে গেম খেলতো। তো আমার বন্ধু আমাকে একদিন হঠাৎ করে বলে বসে, বন্ধু আমিও একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো আমি বললাম, বন্ধু তোর তো ফোন নাই, তুই কি করে ইউটিউবিং করবি?
তখন আমার বন্ধু আমাকে বলে, দেখ বন্ধু, যখন আমার আব্বু রাত্রেবেলা ফোনটা রেখে ঘুমিয়ে যাবে তখন আমি ওই ফোন দিয়ে ইউটিউবিং করব, ইউটিউবের কাজ করব। তো যেই কথা সেই কাজ, প্রতিদিন রাতে ঘুম থেকে উঠে যখন আমার বন্ধুর বাবা ঘুমিয়ে যাইতো তখন আমার বন্ধু কি করতো, বালিশের নিচ থেকে ফোনটা এনে গেম খেলতো আর ভিডিও এডিট করে ইউটিউবে আপলোড দিত। এভাবেই প্রায় 10 থেকে 12 দিন ইউটিউবিং করতে থাকে। আর আমার বন্ধুর চ্যানেলে কিন্তু মোটামুটি 200 থেকে 300 সাবস্ক্রাইবার হয়ে গেছিল। তো একদিন আমি হেই শফিক ওয়াইটির গিল্ডের কিছু প্লেয়ার নিয়ে আমি আমার গ্রুপে দাঁড়িয়ে ছিলাম। আর ওই গ্রুপের মধ্যে একটি ইউটিউবার ছিল, তার নাম ছিল হেই ডার্ক ওয়াইটি। আর তখন সময় হেই ডার্ক ওয়াইটির চ্যানেলে কিন্তু 5K subscriber ছিল। তো আমার বন্ধু আমাকে গ্রুপে জয়েন দেয়, আর আমার বন্ধুকে যখন আমি গ্রুপে নিলাম তখন হেই ডার্ক ওয়াইটির সাথে পরিচয় করিয়ে দিই। আর হেই ডার্ক ওয়াইটির সাথে কিন্তু আমার বন্ধুর মোটামুটি ভালো একটা পরিচয় হয়ে যায়। আর এভাবেই কিন্তু আমার বন্ধু ডার্ক ওয়াইটি আমার সাথে খুব ভালোভাবে গেম খেলতে থাকে। তো বেশ কিছুদিন পরে ইউটিউব চ্যানেল নিয়ে ডার্ক ওয়াইটির সাথে আমার বন্ধুর একটি ঝগড়া সৃষ্টি হয়ে গেছিল ইউটিউব চ্যানেল নিয়ে। আমার বন্ধুকে হেই ডার্ক ওয়াইটি বলছিল যে আমার বন্ধুর চ্যানেলে নাকি কখনো সে 1000 সাবস্ক্রাইব করতে পারবে না। আর আমার বন্ধু ওই দিন থেকে টার্গেট করেছিল যে আমি কেন পারবো না, যদি আমার বন্ধু আমার পাশে থাকে আমি অবশ্যই আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার করে দেখাবো। আর হেই ডার্ক ওয়াইটিকে চ্যালেঞ্জ দিয়ে বসে, তুমি খুব অল্প সময়ের মধ্যেই দেখতে পারবা আমার চ্যানেলে তোমার থেকে বেশি সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, আমার বন্ধু আমাকে বলতে থাকে, দেখ বন্ধু, তুই তো খুব ভালো ভালো ভিডিও এডিট করতে পারিস, রাকিব বন্ধু তুই কি পারবি আমাকে কিছু ভিডিও এডিট করে দিতে আর আমার চ্যানেলে আপলোড করে দিতে? তোর ভিডিওগুলো তো অনেক বেশি ভাইরাল হয়। তো আমি আমার সানি বন্ধুকে বলি, হ্যাঁ বন্ধু, আমি এটা অবশ্যই পারবো, তুই আমার বন্ধু, তোকে যদি আমি এই হেল্পটা না করে দিতে পারি তাহলে আমি তোর কেমন বন্ধু হলাম। তো তারপরে আমি আমার বন্ধুর চ্যানেলে আনকমন ফ্যাক্ট কিছু শর্ট ভিডিও আপলোড করি, আর ওই শর্ট ভিডিওগুলো কিন্তু মোটামুটি ভালোই ভিউ গেছিল। তো ওই ভিউগুলো থেকে আমার বন্ধুর কিন্তু অনেক অনেক সাবস্ক্রাইবার চলে আসছিল আমার বন্ধুর ইউটিউব চ্যানেলে। আমি প্রায় 2 থেকে 4টা ভিডিও আপলোড করেছিলাম আমার বন্ধুর ইউটিউব চ্যানেলে। আর আমার বন্ধু তখন থেকেই শর্ট ভিডিও আপলোড করার চিন্তা ভাবনা করে, যেহেতু শর্ট ভিডিওতে অনেক বেশি ভিউ যায়, অনেক বেশি সাবস্ক্রাইবার আসে শর্ট ভিডিও থেকে। তো এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন পরে আমার বন্ধুর চ্যানেলে কিন্তু 10K subscriber হয়ে গেছিল। আর ওই দিন হেই ডার্ক ওয়াইটির সাথে আমার বন্ধু বলছিল, দেখো ভাই, মানুষের সাথে কোনো কিছু নিয়ে অহংকার করতে নাই, মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে। দেখো ভাই, তোমার চ্যানেলে ওই যে 5000 সাবস্ক্রাইবার ছিল, ওই 5000 সাবস্ক্রাইবার রয়েছে, আর আমার চ্যানেলে দেখতে পারতেছো 10K subscriber হয়ে গেছে। যাই কিছু করো না করো ভাই, কখনো ইউটিউব চ্যানেল বা অন্য কিছু নিয়ে কারোর সাথে অহংকার দেখেও না। মানুষ চেষ্টা করলে অনেক কিছুই করতে পারে, কারণ ভাই আল্লাহ তাআলা কার কপাল কখন ঘুরিয়ে দেয় এটা কেউই বলতে পারে না। তো যাই হোক, এভাবে যখন আমার বন্ধু ইউটিউবিং এর পিছনে অনেক বেশি সময় দিতে থাকে, প্রতিদিন রাত্রেবেলা তার আব্বুর কাছ থেকে ফোনটা চুরি করে ইউটিউবিং আর ফ্রি ফায়ার খেলে, তখন সে পড়াশোনার দিকে মন একটু দিতেছিল না, যার কারণে আমার বন্ধুর বাবা তাকে ফোনটা ধরতে একদমই নিষেধ করে দিয়েছিল। যখন ফোন ধরতে না করেছিল, তারপরও যখন ফোন ধরতো বা ইউটিউবিং বা ফ্রি ফায়ার খেলতো, তখন আমার বন্ধুকে তার বাবা অনেক মারধর করে। আর তারপর থেকে আমার বন্ধুর বাবা আর ফোন বালিশের নিচে রেখে ঘুমায় না। তারপরে এমন একটা কাহিনী হয়েছিল যেটা শোনার পরে তোমরাও অনেক বেশি অবাক হয়ে যাইবা। তো দেখো গাইস, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইতেছে।
তাই আর গাইস আমি আজকে তোমাদেরকে ফুল ভিডিওটা দিতে পারতেছি না। তোমরা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর দ্বিতীয় পার্টটা দেখতে হলে গাইস অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে দিও। যদি অনেক অনেক বেশি কমেন্ট আসে তাহলে কিন্তু আমি দ্বিতীয় পার্টটা তোমাদের জন্য নিয়ে আসবো। তো সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা এন্ড দ্বিতীয় পার্টের জন্য কমেন্ট করিও। আর গাইস যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে যাই, আমার অনেক ইচ্ছা আমার চ্যানেলে 10K subscriber করবো। প্লিজ গাইস তোমরা দয়া করে কি আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবা, তাহলে হয়তো তোমার এই ভাইটার অনেকটাই উপকার হইতো। আর আমি যেন তোমাদের জন্য এরকম মজার মজার গল্প কাহিনী নিয়ে আসতে পারি, অবশ্যই তোমরা আমার জন্য দোয়া করবা। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পার্ট 2 ভিডিওতে।